গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সংক্রান্তি, তো সবাইকে শুভ সংক্রান্তি। আশা করি সবাই আজকে বাড়িতে কিছু না কিছু বানাচ্ছ। আমি সেরকম কোনো আজকে প্ল্যানিং নেই। এবার এখানে মোটামুটি দুধটা সুন্দর গলতে শুরু করে দিয়েছে। সেদ্ধ পিঠের জায়গায় আজকে রুটি দেবো।
চালে
টেস্ট করবো।
টেস্ট করবি? টেস্ট করে বল কেমন হয়েছে।
কেমন হয়েছে।
টেবিলটা টেনে নে। আমি যতটুকু পেরেছি আজকে করে দিয়েছি বাবা। গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সংক্রান্তি, তো সবাইকে শুভ সংক্রান্তি। আশা করি সবাই আজকে বাড়িতে কিছু না কিছু বানাচ্ছ। আমি সেরকম কোনো আজকে প্ল্যানিং নেই। আমার শরীরটা খুব একটা ভালো না কালকের রাত্রির থেকে, তো সেই কারণে আজকে আমি বেরোচ্ছি না, বাড়িতেই আছি। আজকে ইবুকে স্কুলেও পাঠাচ্ছি না, কারণ ইবুকে নিয়ে আসা নিয়ে যাওয়া দুটোই আমি করি, তো ওই জন্য স্কুলে পাঠাচ্ছি না। তো এই আজকে সারাদিন বাড়িতে থাকবো, যা যা নর্মাল অ্যাক্টিভিটিস হতে থাকে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। যদি শরীরটা ভালো লাগে তবে ইচ্ছা আছে কিছু একটা বানানো, তো দেখা যাক কতটা কি করতে পারি। তবে এই সংক্রান্তির সময় আমার ভীষণ আমার ছোটোবেলার কথা মনে পড়ে। এই সময় মা অনেক রকমের পিঠে বানাতো। আমি অত রকমের পিঠে বানাতে জানিও না, তবে আমার মনে হয় আমাদের প্রত্যেকের ছোটোবেলাতেই এই দিনটা কিন্তু একটা স্পেশাল দিন ছিল। আমরা সবাই ওয়েট করে থাকতাম, কারণ এই দিনে অনেক রকমের পিঠে পুলি বাড়িতে বানানো হতো, সবাই মিলে একসাথে খাওয়া হতো। তো এই দিনগুলো না জীবনে যখন চলে যায়, সেগুলো সত্যি পরে এত সুন্দর একটা স্মৃতি হয়ে থাকে। মানে এখন মনে হয় মাঝে মাঝে যে ছুটে যদি আবার সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম, তাহলে হয়তো সব থেকে ভালো হতো। সত্যি আমার মনে হয় তোমরাও আমার সাথে একমত হবে, কারণ যত আমাদের বয়স বাড়তে থাকে না, তত আমাদের দায়িত্ব, চিন্তা অনেক কিছু বাড়তে থাকে। তো ছোটোবেলার মুহূর্তটা ভীষণ ভীষণ সুন্দর। আমি ওই জন্য সবসময় ইবুকে বলি যে ইবু যেন ওর ছোটোবেলাটাকে ভীষণভাবে এনজয় করে, কারণ আমরা সবাই তাই করি। ছোট যখন থাকি তখন ভাবি কবে বড় হব, আর বড় হলে ভাবি কবে চাকরি করব, টাকা পয়সা আয় করব। তো এটা একটা চিন্তা সবার সমান থাকে, কিন্তু ছোটোবেলার স্মৃতিগুলো সত্যি খুব স্মরণীয়। তো এইভাবেই দিন শুরু হচ্ছে, এরপর যা যা হতে থাকে তোমাদেরকে সব আপডেট দিতে থাকবো।
তো মা এখন পিঠে বানানো শুরু করে দিয়েছে। এটা কি পিঠে?
চুষি।
ও,
চুষি পিঠে।
Sushi, I love sushi. এ রুটি খাবি না?
না, খেলো না। পিঠে হচ্ছে সেই আনন্দে ও আজ
রুটি খেলাম না। দেখতে থাকো বন্ধুরা কি পরিমাণে মা করছে সুশি।
সুশি। এরপর যেটা করব সেটা হচ্ছে কড়াইটা একটু গরম করে নেব, আর শুকনো কড়াইতে এই চুষিগুলোকে একটুখানি হালকাভাবে একটু গরম করে ভেজে টাইপের নেব। কেন এটা করব? এটা করলে যেটা হবে সেটা হলো যে চুষিগুলো তাহলে গায়ে গায়ে লেগে যাবে। তোমরা যদি একটু শুকনো খোলায় হালকা একটুখানি, বেশি না, জাস্ট হালকা করে যদি একটু ফ্রাই করে নাও, দেখো দুধটা যেহেতু ফুটে এসছে, আমি এর মধ্যে গুড়টাকে দিয়ে দেবো।
পাতলি করতো
দিয়ে এবার সাথে সাথে আমি এটাতে একটু গলতে দেবো।
এটা দিয়ে করে দাও।
না, ঠিক আছে। এবার এখানে মোটামুটি দুধটা সুন্দর গলতে শুরু করে দিয়েছে। গুড়ের জিনিস খেতে খুব ভালো লাগে, চিনির থেকে গুড়ের জিনিস খাওয়া বেশি, ঠিক আছে। এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে যে চুষিগুলো এখানে বানিয়ে নিয়েছি, দেখো চুষিগুলো একদম গায়ে গায়ে লাগছে না, সেই চুষিগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম।
হুম, দিয়ে দাও।
দিয়ে এবার আমরা ওটাকে সেদ্ধ হতে দেব। দেখ, ঠাকুরকে দেব, তারপরে খাবো।
হুম,
ঠাকুরকে বলো। আমার পিঠে যতটুকু পেরেছি করেছি। আমার শরীরটা আজকে খুব ভালো না, আমার বাবারা হেল্প করাতে আমি একটু করতে পারলাম আজকে, নইলে আজকে আর করতে পারতাম না। ভেবেছিলাম পারবো না, কিন্তু একটু হেল্প করে গেল বলে করতে পারলাম। তো এই সেদ্ধ পিঠে হয়েছে, আর এই হলো পায়েস, চুষি পিঠে।
রোল পিঠে। হুম,
এইটুকুই করতে পেরেছি।
দেখা যাক, আবার আর একদিন আর একটা কিছু পিঠে বানাবো, ঠিক আছে?
টেস্ট করবো।
টেস্ট করবি? টেস্ট করে বল কেমন হয়েছে।
কেমন হয়েছে।
টেবিলটা টেনে নে। আমি যতটুকু পেরেছি আজকে করে দিয়েছি বাবা। যদিও তো দুধের খাবার বারণ, তবে আজকে একটু দেওয়া যাবে।
খুব ভালো হয়েছে।
টেস্টি হয়েছে?
খুব।
অনেক।
অনেক।
খুশি পিঠে খেয়ে আজকে?
হুম। আচ্ছা, তো নুন কড়া।
হ্যাঁ, সেটার উত্তর আমি পরে দিচ্ছি।
না, খুব ভালো।
কেমন লাগলো খেতে? টেস্টি হয়েছে তো?
হুম।
ওকে।
তো বন্ধুরা, আমার দিনটা আজকে এরকমভাবেই কেটে গেল। আর মা পিঠে বানানো, আমরা খেলাম। অ্যান্ড মা আমার সঙ্গে আসতে পারলো না, এর কারণ হচ্ছে মায়ের খুব শরীরটা খারাপ হয়েছে, কারণ এতগুলো পিঠে বানিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই জন্য পায়ে ব্যথা, তাই জন্য ভিডিওতে আসতে পারলো না। আর আমার একটাই রিকোয়েস্ট ভিডিওতে, আপনারা আমার চ্যানেলটাকে, মানে আমার মায়ের চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই দরকার। তো আজকের এই মিনি ব্লগটা আমাদের এই পর্যন্তই। কালকে আবার একটা মিনি ব্লগ নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ধরে টাটা।